কি সুন্দর দিদি।
এই প্রথম আমরা দুই বোন একা কোথাও যাচ্ছি, বাড়ির বড় কেউ নেই সঙ্গে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করছি ভালো আছো। সকলকে জানাই আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ সকলের দোয়াতে আমিও ভালো আছি। কোথায় যাচ্ছি, কি করছি না করছি তোমরা ব্লগটা দেখতে থাকো, তবেই জানতে পারবে। প্রথম দিনেই চলে গেছিলাম হচ্ছে কলকাতা। তারপরে একদিন স্টে করে একদম ফার্স্ট মর্নিংয়ে চলে গেছিলাম মানে বকখালির উদ্দেশ্যে। অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে বকখালি যাব, দীঘা তো অনেকবার দেখা হয়েছে, তাই আমার খুব একটা আর ভালো লাগে না। দীঘাতে অনেক গ্যাঞ্জাম থাকে, মানে অনেক লোকজন থাকে। তো এখানে দেখতেই পাচ্ছ নামখানা না নামখানি যাই হোক একটা স্টেশন আছে, কি নাম, নামখানা। তো ও সেখানেই পৌঁছে গেছিলাম। তারপরে হচ্ছে ওখানে পৌঁছে যাওয়ার পর একটা অটোতে চাপলাম। তারপরে হচ্ছে বকখালি পৌঁছানোর জন্য এখানে ওয়েট করছিলাম, এখনও অবধি ছাড়েনি। তারপর হচ্ছে বকখালিতে পৌঁছে তারপর আর কোনো রকম ক্লিপ নেওয়া হয়নি। মানে একটু খাওয়া দাওয়া করার পরে রেস্ট নিয়েছিলাম। তারপরে চলে গেছিলাম সব লোকেশনগুলো ভিজিট করার জন্য। কি কি জিনিস আছে সেগুলো আমিও দেখবো, তোমাদেরকেও দেখাবো। আমিও ফার্স্ট টাইম এসেছি। আর এখানে বোন বলছে যে ও তো ভীষণ খুশি এই জায়গাটা দেখে, এখনো তো ভিতরে যায়নি, তাই এখান থেকেই বলছে যে আমার খুব ভালো লাগছে। এখানে একটা কফির দোকান ছিল, সেখানে আমি একটু কফি খেলাম, সেটা দেখানো হয়নি। তো কফি খাওয়ার পর এই জায়গাটা দেখো কতটা সুন্দর, পুরো এই ভিউটা সিরিয়াসলি খুব সুন্দর ছিল। মানে পুরো যেদিকে তাকাচ্ছি সেদিকে হচ্ছে গাছ আর গাছ। তো তোমরা একটু এনজয় করো ব্যাপারটাকে। আর তোমরা যারা দেখেছো, কারা কারা গেছো বকখালি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি এই ফার্স্ট টাইম গেলাম, বাট আমি এক্সপিরিয়েন্স বলবো তোমাদেরকে পরে। তো প্রথমে ভিডিওটা দেখতে থাকো।
এখন আমরা চলে এসেছি বকখালি বিচ দেখার জন্য। নেই তো চলো তোমাদের সঙ্গে মানে তোমাদেরকেও দেখাবো। আমি ফার্স্ট টাইম এসেছি, তোমরা যারা না দেখেছো তো তোমরাও দেখবে। চলো, এখানে বালির ওপরেই হাঁটছি, যেহেতু বিচ আছে তো বালিই থাকবে। আর এটা ভিউটা খুবই সুন্দর, সিরিয়াসলি ভিউটা খুবই সুন্দর, মানে পুরো চারিদিকে গাছ।
আওয়াজ শুনতে পাচ্ছ? এইদিকে দেখো, এইদিকে দেখো
আমি দেখাচ্ছি ধরো, এই যে এইদিকে পুরো পুরো একদম জঙ্গল টাইপের, আর এই যে পুরো একদম ওইদিকে অনেক লোক এসছে আজকে।
দিদি, ওইখানে ভিডিও করবি, আমাকে দূর থেকে নিলে, হ্যাঁ ওইখান থেকে দূর। কি অবস্থা, কি সুন্দর দিদি।
তারপরে আসলো এই যে এই ভিউটা, মানে বিচের সামনে এসে বোন তো পাগল, মানে ওর তো ভীষণ পছন্দ, ও অনেক খুশি ছিল। যেহেতু আমরা খুব একটা ঘুরতে যেতে পারি না, অনেক মানে ওরও কাজ থাকে আমারও কাজ থাকে, আর ব্যাপার হচ্ছে মানে আমরা একাও কোথাও যেতে পারি না মা আব্বাকে ছেড়ে। তো এই ফার্স্ট টাইম এসছি, তো বুঝতেই পারছো।
ভীষণ মানে হাওয়া দিচ্ছে আর পুরো পাটা মনে হচ্ছে একদম বালি বালি হয়ে গেছে। আর দেখাচ্ছি তোমাদেরকে সমুদ্র, এদিকে অনেকজন লোকজন, খুবই সুন্দর লাগছে। সিরিয়াসলি ফার্স্ট টাইম আসলাম তো বেশ ভালোই লাগছে। তাও দেখাচ্ছে, এই যে আওয়াজটা শুনতে পাচ্ছ, বেগটা জাস্ট। হ্যাঁ, দীঘাতে মানে এত লোক থাকে না, নোংরা হয়ে গেছে।
আব্বা মা যান না বলে আমরাও যেতে পাই না, কিন্তু এই এই এইবার ভেবেছিলাম যে না, বাড়ি থেকে বের হতে হবে, যেতে হবে। আব্বা মা আর যাওয়ার না, কারণ হচ্ছে আব্বা বিজনেস ছেড়ে কোথাও যান না, সেই জন্য হচ্ছে আমরা দুই বোনেই চলে গেছিলাম বকখালি। দেখতে পাচ্ছ ভিউটা ভীষণ সুন্দর। কারা সত্যি কারা কারা দেখেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। যারা দেখেছে তারা তো বুঝতেই পারছো, আর যারা দেখোনি তারা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। তোমরা গিয়ে দেখে আসো। আমার তো দীঘার থেকে ভীষণ পছন্দ। এবার আলাদা আলাদা পার্সোনাল ব্যাপার সবার, যে পার্সোনাল চয়েস, যে কারো দীঘা পছন্দ হতে পারে, কারো তোমার বকখালি। আমার বকখালি পছন্দ হয়েছে তার কারণ এই ভিউটা খুব সুন্দর।
মানে সমুদ্রটা যা সুন্দর
আর দীঘার বিচ হচ্ছে এত নোংরা হয়ে গেছে, মানে মানুষজন এত অনেক ভিড় থাকে তো দীঘাতে, তো স্নানটাও করে, সেই জন্যই হচ্ছে অনেক নোংরা হয়ে গেছে এখানে। তারপরে হচ্ছে ওখান থেকে ঘুরে আসার পর সন্ধ্যেবেলায় আর একটা বিচে গেলাম। এই বিচটার ঠিক নাম মনে নেই আমার। এখানে যেহেতু আমি এত কিছু চিনি না, তাই আমি এগুলো সব ডিটেলসে বলতে পারবো না। দীঘা দীঘারও মতো সে এখানেও একটু মেলা টাইপের বসে আছে, তো এগুলো দেখছিলাম, কিন্তু অনেক দাম বলছিল সব কিছুর। বাইরে গেলেই দেখবে এগুলো খুব মেলাটাই মেলাতেই হচ্ছে দাম হয় জিনিসগুলো। তো দেখলাম কি আর নেওয়ার, জাস্ট দুটো ক্লিপ নিয়েছিলাম বোনের জন্য, মানে অনুর জন্য। তো তারপর আর কিছু নেওয়া হয়নি। আর তারপরে এখানে ভাবলাম যে একটু ডাব খেয়ে নিই। তারপরে হচ্ছে এখানে এসেছি বিচে। আর হচ্ছে ও তোমার মাছ খাবো না তো এটা তো হতে পারে না। আমি কোনো দিন এতবার দীঘা গেছি কিন্তু কোনো দিনও হচ্ছে মাছ টাছ খাইনি, কিন্তু এই ফার্স্ট টাইম আমি তোমার বকখালিতে মাছ খাচ্ছি। এখানে আমাদেরকে মাছ কিনতে হয়েছিল। তারপরে হচ্ছে আমি মাছ ওদেরকে দিয়েছিলাম ভাজার জন্য। তো কে কে ট্রাই করেছে? আমার তো ফার্স্ট এক্স মানে এটা এক্সপিরিয়েন্স, আমার অতটা আমি কখনোই করিনি। তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে, আমার ভালো লেগেছে। ভিডিওটা অনেক দিনের, মানে আগের ইয়ারের, কিন্তু এখন আপলোড করছি। তার কারণ হচ্ছে যখন আসার পর হচ্ছে আমার অনেক কাজ টাজ ছিল, আমি আপলোড করতে পারিনি। তারপরে হচ্ছে সোয়েটার পরেছিলাম, বুঝতে পারছো শীতের সময়, তো ভিডিওটা পড়েই ছিল। তো আমি ভাবলাম যে না হয় আপলোড করে দিই, তোমাদের সঙ্গে শেয়ার করি ভিডিওটা যখন করেছিলামই। এই যে দেখতে পাচ্ছ এখানে মাছ ভেজে দিয়েছে। বোনের এত ঠান্ডা লেগেছিল কি বলবো। তো ও বলছে আমি কোনো কিছু একটু স্মেলও পাচ্ছি না। আর এখানে হচ্ছে আমুদি মাছ ভাজা। তো ওর তো এত স্মেলটা খারাপ লেগেছে, ও এইসব খায় না। তো জাস্ট ওর মুখটা দেখো, ওকে বলেছি রিভিউটা দে, ও বলছে আমার গন্ধ লাগছে, আমি খেতে পারবো না। আর আমাদের সঙ্গে যারা গেছিল তারা হচ্ছে, আমি তো কাঁকড়া খাই না, আমার খুব ভীষণ মানে কেমন একটা লাগে। তো যাই হোক, যাদের যেটা রুচি, আমি যেমন অন্য কিছু খাচ্ছি তাদের হয়তো ওই রুচি ওটা ভালো লাগতে নাও পারে, কিন্তু আমি কখনোই মানে আমাকে কাঁকড়া একটা কেমন লাগে। তো এখানে যারা গেছিলো তারা হচ্ছে কাঁকড়া এখানে নিয়েছিল, তো দেখে তো খুব লোভনীয় লাগছিল। তো ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবে না।